আজকের দিন কুম্ভ রাশি আজ অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে। কুম্ভ প্রতিটি ক্ষেত্রেই ভালো থাকবে। কাজে উদ্যোগ এবং হস্তক্ষেপ বজায় রাখবে। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে শক্তি পাবে। দায়িত্ব ভালোভাবে পালন করবে। পরিকল্পনার উপর মনোযোগ বৃদ্ধি করবে। শঙ্কামুক্ত থাকবেন। কাজে ভালো থাকবেন। সৃজনশীল বিষয়ে ভালো থাকবেন। দ্রুত থাকার চেষ্টা করবেন। সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে থাকবে। পরিবারের সদস্যদের অবাক করে দিতে পারে। পরিকল্পনা অনুসারে কাজের গতি বজায় রাখবেন। বিচক্ষণতার সাথে এগিয়ে যাবেন। চাকরি, ব্যবসা আধুনিক কাজের সাথে যুক্ত থাকবে। বিভিন্ন বিষয়ে উদ্ভাবন বৃদ্ধি পাবে। পেশাদার বিষয়ে বিনয়ী এবং বিচক্ষণ থাকবে। বোধগম্যতা এবং সামঞ্জস্যের সাথে কাজ করবেন। কাজ সম্পর্কিত আলোচনার জন্য সময় যাবে। পেশাদার ভারসাম্য বজায় রাখবেন। প্রচেষ্টা গতি পাবে। ঊর্ধ্বতনদের সাথে দেখা করবেন। আর্থিক বিষয়ে উৎসাহ বৃদ্ধি। আর্থিক বিষয়ে ধৈর্য প্রদর্শন করবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বিভিন্ন বিষয় লাভজনক হবে। লাভের নতুন উৎস গড়ে উঠবে। প্রেম ও বন্ধুত্ব পারস্পরিক বিশ্বাস ও বোঝাপড়ার সাথে কাজ করবে। প্রেমে সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে। সম্পর্কের ক্ষেত্রে শুভতা থাকবে। সম্পর্ক মজবুত হবে। পরিবারের সদস্যরা খুশি থাকবে। সকলের যত্ন নেবে। সাক্ষাতে আগ্রহ বৃদ্ধি পাবে। প্রিয়জনের সাথে সময় কাটাবে। মানসিক ভারসাম্য বৃদ্ধি পাবে। প্রতিশ্রুতি রক্ষা করবে। স্বাস্থ্য ও মনোবল অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলুন। অনন্য কাজ করার কথা ভাববেন। স্বাস্থ্য সংক্রান্ত বাধা দূর হবে। উৎসাহ ও মনোবল তুঙ্গে থাকবে। শুভ সংখ্যা ৮ এবং ৯। শুভ রং বেগুনি। আজকের প্রতিকার সৌরজগতের উৎপত্তিস্থল সূর্য নারায়ণকে জল অর্পণ করো। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। আজকের দিন কুম্ভ রাশি আজ অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে। কুম্ভ প্রতিটি ক্ষেত্রেই ভালো থাকবে। কাজে উদ্যোগ এবং হস্তক্ষেপ বজায় রাখবে। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে শক্তি পাবে। দায়িত্ব ভালোভাবে পালন করবে। পরিকল্পনার উপর মনোযোগ বৃদ্ধি করবে। শঙ্কামুক্ত থাকবেন। কাজে ভালো থাকবেন। সৃজনশীল বিষয়ে ভালো থাকবেন। দ্রুত থাকার চেষ্টা করবেন। সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত বিষয়গুলি অনুকূলে থাকবে। পরিবারের সদস্যদের অবাক করে দিতে পারে। পরিকল্পনা অনুসারে কাজের গতি বজায় রাখবেন। বিচক্ষণতার সাথে এগিয়ে যাবেন।